আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখছেন ইমাদ পরিবহনের Mitsubishi Fuso B M one one seven turbocharge মডেলের chair coach non A C bus. এই বাসটার ফ্রন্ট কিছুটা অদ্ভুত, মোনাজাত বাস অথবা বুলেট বাস বলা যায় এই বাসটাকে। এই বাসটা চল্লিশ আসন বিশিষ্ট আর এই বাসটা চলে ঢাকা সাতক্ষীরা শ্যামনগর রুটে। ঢাকা সাতক্ষীরা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা এবং ঢাকা শ্যামনগর ভাড়া আটশো টাকা। এই বাসটার মূল রুট হচ্ছে ঢাকার গুলিস্তান থেকে ছেড়ে পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জ, খুলনা, খুলনা জিরো পয়েন্ট হয়ে সাতক্ষীরা, কালীগঞ্জ, শ্যামনগর। চলুন এবার দেখে নেই বাসটির ইন্টেরিয়র। এই সিটগুলো বেশ শক্ত, প্রত্যেকটা সিটের মাঝেই হিউজ পরিমাণে স্পেস পাবেন এবং প্রত্যেকটা সিটেই হচ্ছে মোবাইল চার্জিং অপশন পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আরও ইনফরমেশন জানতে এবং জানাতে জয়েন করতে পারেন আমাদের Facebook group world of transport. ধন্যবাদ।